জীবনের ঝুঁকি নিয়ে তারকেশ্বরে যাচ্ছেন ভক্তরা বাবার মাথায় একটু জল ঢালতে। জলযাত্রীদের বাসের ছাদ থেকে নামিয়ে দিল গোঘাট প্রশাসন। জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার ভক্তরা তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছেন বাসের ছাদে চেপে। তাদের জীবন বাঁচাতে তৎপর হতে দেখা গেল এখন গোঘাট থানার পুলিশ আধিকারিকদের। রবিবার গোঘাটের ভিগদাস সংলগ্ন এলাকায় প্রশাসনের আধিকারিকরা বিভিন্ন বেসরকারি বাসের ছাদ থেকে নামিয়ে দিল যাত্রীদের বা ভক্তদের। ভক্তরা শিবের মাথায় জল ঢালতে জীবনকে হাতে করে নিয়ে নিত্যদিনই চলাফেরা করছেন, কিন্তু এবার তাদেরকেই রক্ষা করতে দেখা গেল প্রশাসনকে। এদিন প্রত্যেকটি বেসরকারি বাস এবং ছোট গাড়ি থেকে নামিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের। পুলিশ কর্মীরাই মূলত এটি করছেন। বিভিন্ন এলাকার ভক্তদেরকে ছাদ থেকে নামাতে গেলে বচসার মধ্যেও কিন্তু পড়তে হচ্ছে আধিকারিকদের। ভক্তদের অভিযোগ, প্রতিদিনই তো তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছেন কয়েক হাজার হাজার ভক্তরা, যার ফলে ট্রেন এবং বাসে অতিরিক্ত ভিড় হওয়ার ফলে বাধ্য হয়ে যেতে হচ্ছে বাসের ছাদে চেপে। অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদেরকেও। পাশাপাশি আজ আবার জয়েন্ট পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের দ্বিগুণ সমস্যারও সম্মুখীন হতে হচ্ছে। Bureau report, Target Bangla news.
গাড়ি কোথায় পাবো? আমাদের দলে এসছে, আমরা দল ছাড়া হয়ে যাবো। এগুলো অন্যায় হচ্ছে, আমি বলছি এগুলো অন্যায় হচ্ছে। আপনারা পুলিশ প্যাসেঞ্জারকে তুলুন। আমরা কি দল ছাড়া হয়ে যাবো? আমরা একটা আমরা একটা জল ঢালতে ভোলানাথের কি পাই, আমরা দল ছেড়ে কোথায় যাবো? এগুলো অন্যায়, আমরা মানবো না।
কিন্তু এটা তো বেনিয়ম, বাসের ছাদে যাওয়া।
এগুলো বেনিয়ম, এগুলো নিয়ম হচ্ছে না। এগুলো কি তোমরা সবাই বলো, কি প্যাসেঞ্জার তোমরা সবাই বলো, এগুলো বেনিয়ম হচ্ছে। আমরা কি করে এখন গাড়ি পাবো? তাহলে পুলিশ প্রশাসন গাড়ি করে দিক।
বাসের ছাদে যাওয়া মানে তো ঝুঁকিপূর্ণভাবে যাওয়া।
হতে পারে, কিন্তু এখন আমরা কোথায় পাবো? তাহলে আগে পরে কেন করেননি? আগে যখন গাড়ি উঠেছিল তখন কেন পরে করেননি?
সরকার থেকে তো বাড়তি ট্রেনও দেওয়া হয়েছে।
না, এখন আমরা কোথায় করবো? আমরা মারুতি করে দিন, তাহলে আমরা নেমে পড়ছি। আমাদের দল ছাড়া হয়ে গেল, আমরা মেয়ে মানুষ কোথায় যাবো? আমরা বলে দিন।
আপনার নাম?
হুম, আমার নাম মালা হাল, বাড়ি ক্ষীরপাই।
আপনার নাম? কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছি আমরা হচ্ছে জল ঢালতে বাবা তারকেশ্বর।
সাড়ে বারোটায় জিএম এর পরীক্ষা আছে, আমাকে তাড়াতাড়ি গাড়িটা ছাড়তে বলুন, নাহলে আমাকে ব্যবস্থা করে দিন।
সময় পরীক্ষা আছে। কোথা থেকে এসেছেন দিদি?
ক্ষীরপাই থেকে।
আপনারা সবকিছু জেনে শুনে আমার সমস্যার কথা জিজ্ঞাসা করছেন।
নামিয়ে দেওয়া হয়েছিল, আবার ফের তোলা হচ্ছে কেন? দাদা কি বলবেন?
প্যাসেঞ্জাররা যাবে কি করে? না হলে প্যাসেঞ্জাররা যাবে কি করে বলুন?
কিন্তু ছাদ কিন্তু ছাদ তো বেনিয়ম, ছাদে যাওয়াটা তো বেনিয়ম।
সব গাড়িতে এরকম প্যাকেট লোড এসছে। হ্যাঁ, কিন্তু প্যাসেঞ্জাররা কি শুনছে দেখুন না, প্যাসেঞ্জাররা শুনছে? আপনি দেখুন, প্যাসেঞ্জাররা তো যেতে হবে, আপনি বলুন না, প্যাসেঞ্জারগুলোকে যেতে হবে তো।
রিস্ক তো একটা, এটা এক।
রিক্সটা তো সবাই বুঝতে পারছে, কিন্তু এরা যাবে কথা বলুন, প্যাসেঞ্জাররাই তো বলছে দেখুন।
আপনার নাম দাদা? আপনার নাম?
অষ্টসাল
বাসের কন্ট্রাক্টর? বাসের বাসের কন্ট্রাক্টর
বাসের হেল্পার।
কেন আপনাদেরকে আটকানো হলো?
আমরা ছাদে উঠেছিলাম বাসে, সেই জন্য।
ছাদে ওটা তো বেনিয়ম তো।
আমরা যাবো কিসে? যাবো কিসে জল ঢালতে?
কি বলছে এখন?
যাবো কিসে জল ঢালতে?
কি বলছে? কি বলছে?
ছাদে যাওয়া যাবে না স্যারেরা বলছে, তাহলে আমরা কিসে যাবো? সরকার তো ব্যবস্থা নেওয়া দরকার আমাদের জন্য।
দাদা, আপনাদেরকে নামিয়ে দিল, কিভাবে যাবেন তাহলে?
কীভাবে যাবো ব্যবস্থা করতে হবে, যারা নামিয়ে তাদেরকে ব্যবস্থা করতে হবে।
ছাদে গেলে তো যে কোনো সময় আপনার বিপদ হতে পারে।
এবার যাবো কিসে আমরা? সরকার আলাদা পদক্ষেপ নেয়নি কেন এই এই সময়টার জন্য? সরকার কি যায় না?
আপনার নাম দাদা?
দেবকুমার রুইদাস, খিরাটি।
বাড়ি কোথায়?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।